আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকে থেকে ঈদের ছুটি শুরু, তো আমরা এই যে বাড়িতে যাচ্ছি, বের হয়েছি আর কি, মাত্রই বের হয়েছি, এখনো বনশ্রীতেই আছি। আর আজকে আমাদের সাথে আছে এই যে সুমন, ড্রাইভ করতেছে।
হ্যালো,
রায়ানের বাবার তো ছুটি হয় নাই, তার কুরবানির ঈদে ছুটি হয় নাই আর কি। এর আগের বারও হয় নাই, তার আগের বারও হয় নাই, কারণ সে রোজার ঈদে ছুটি নেয়, তো কুরবানিতে আর ছুটি দেয় না, এটাই তার জবের নিয়ম আর কি। এক ঈদে ছুটি দিলে আরেক ঈদে দিবে না। আর এই যে আছে জায়ান। জায়ান একটা সালাম দাও তো সবাইকে, হ্যালো দাও বা সালাম দাও, একটা সালামই দাও, তুমি তো পারো। আর আছে এই যে স্বপ্না। আর রায়ান এখনো গাড়িতে নাই, রায়ান ওর বাবার সাথে একটু হসপিটালে গেছে, ওকে যাওয়ার পথে আর কি পিক করব। তো চলেন যাই।
কিছু দেখাই যায় না, দেখা যায় সাবধানে যায়।
আমি পাশে
ছোট জন কই?
না, আমি পাশে
ছোট জন ওই যে
নুর হাসান বাবা যাও, ওই আমি বাইক নিয়ে পরে আসবো।
দাও। টাটা।
বাইক না এলে ফোন দিয়ে নই ঘোড়ায় ঢুকাইতে হইব। ঠিক আছে, যাই তাইলে।
ঠিক আছে।
টাটা। কাভার পাল্টাইছি।
এই যে হচ্ছে রায়ান চলে আসছে।
আসো
জায়ান বসো বসো, জায়ানের ঘুম আসছে অলরেডি, জায়ান ঘুম আসবে। কি কিনলা রায়ান? চশমার ই পাল্টাইছে পাওয়ার না? আইসো বানাস্তে।
আগে ছিল 6/6, এখন 6/9 হয়ে গেছে।
Very bad. আজকে আর রাস্তা শেষ হয় না, অনেক যানজট ছিল, এখন একটু গাড়ি চলতেছে। আকাশটা মেঘলা, কি সুন্দর মেঘ সাজছে, মনে হয় বৃষ্টি হইলে আরো বেশি সুন্দর লাগতো দেখতে, কিন্তু মনে হয় না বৃষ্টি হবে, আবার হইতেও পারে, বলা যায় না। আরো টাইম লাগবে প্রায় আমাদের 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিটের মতো।
শ্রীনগর
শ্রীনগর বাজারে যদি জ্যাম পড়ে, আর আমাদের এখানে মেঘলা বাজারে তো কড়া জ্যাম পড়ে আর কি। এখন মেঘলা বাজারে তো হাট আছে না
না, মেঘলা বাজারে নাই, ভিতরে
ভিতরে না? ও আচ্ছা, দেখা যাক কতক্ষণ লাগে।
নারী সেবা আছে।
আমরা এখন একটা পেট্রোল পাম্পের এখানে থামলাম, জায়গাটা অনেক সুন্দর,
আর তাহলে আর পরে গরুর ঘাস ঘাস বা পান।
খোলামেলা জায়গা, ভালোই লাগে। রাস্তায় যেতে যেতে তো বেশ কিছু গরুর হাট পড়ছে, কিন্তু রাস্তার পাশে বা রাস্তা ঘেঁষে এরকম দু একটা ছিল না, তো এটা একটু পড়লো চোখে, তাই ভাবলাম একটু ভিডিও করি আর কি। এটা হচ্ছে বাংলোর কাছে, অনেক গরু আছে আর কি। দিল গোতা সমান তোমারে। আমাদের বাসার নিচেও গরুর হাট ছিল, কিন্তু ওইটা ভিডিও করি নাই। এই যে এখানে তো ভালোই অনেক গরু উঠছে।
আমি তো উঠবো না, এর লেগে আমি ফাঁকার মধ্যে গেছি।
মোবাইলে কি হয়েছে এটা সাদা কে?
ওইটা সমান যে তোমার লেভেলটা বোঝার জন্য যে তুমি,
আমি ঠিকভাবে ভিডিও করতেছি
হ্যাঁ এই যে সোজা হয়েছে না বাঁকা বাঁকা হয়েছে, ওইটা বোঝার জন্য।
কি নামবেন?
না না, এই যে হচ্ছে আমাদের চিরচেনা পদ্মা নদীর কাছে আমরা আসছি, এখান দিয়েই
না।
এখন আসলে পা ভিজানো যাবে।
যাই।
Extra big.
Extra Better.
beautiful.
এই যে আমরা যাত্রাপথে আবার রানী নানু বাসায় আসছিলাম, একটু ঘুরে গেলাম। সুন্দর করে কাপড় মেলে রাখছে। এখন আবার চলে যাচ্ছি, 10 মিনিটের জন্য মনে হয় আসছি আর কি। এই সবেদা ফল গাছে কিছু ফল আসে না, গাছটা ঝাপড়াইছে। এই লিচু গাছের জন্য রোদ পাইলো না। রায়ন নিচে পেন ভেঙে দাও, এই খুলে গেছে। হাত চাটে কেন?
আমি খাইছি।
আম খাইছো? এখন প্রায় জায়গায় কুরবানির গরু, এই যে বাসার গরু এখানে রাখছে রাস্তার পাশে।
গাছগুলো এই মসজিদের,
না এই বাসার
এই দেখো বলে মসজিদের, মসজিদে রাগ করে এটা ছিল।
না, গাছের ফুল ফল ছিঁড়া তো ভালো না, এই জন্য রাগ করে। কি সুন্দর জবা ফুল আসছে, আমার কাছে নাকি আসে নাই।
আছে তো কতগুলা, আরো বড় বড়।
অনেক কলিও আছে, এটার মধ্যে আরো ফুল ফুটবো।
হ্যাঁ
সুমন রে বলছিলাম আমার জন্য ফুল আনতে, জবা ফুল, তেল বানাবো, তো আজকেই নিয়ে আসছে। কতগুলি জবা ফুল ছিঁড়া নিয়ে আসছে। এই যে এই ইসের থেকে না।
হ্যাঁ, এই যে কাকার ওই লোক কয় বাইরে থেকে ছিল না, আমার কষ্ট।
আমরা এই যে দোহারে চলে আসছি, এখন খাওয়া দাওয়ার পালা। রায়ান তো অলরেডি খায় ফেলছে, সবার খাওয়া হয়ে গেছে, কারণ 4টার মতো বেজে গেছে। আমি যে জায়ানকে একটু খাইয়ে দিতেছি একটু। ওর দাদু রান্না করছে হচ্ছে ইলিশ মাছ, গরুর মাংস আর একটা ভাজি আছে। তো জায়ানকে ইলিশ মাছের তরকারি দিয়ে আর একটু গরুর মাংস দিয়ে খাইয়ে দিচ্ছি। শেষ হয়েছে মুখেরটা জায়ান? এই যে আমার গুড বয় খাবার খাচ্ছে। জবা ফুলগুলা দেখেছিলেন আপনারা, সেই জবা ফুল দিয়ে আর কি তেল বানাইতেছি, অ্যালোভেরা আর জবা ফুল। তো প্রসেস আর শেয়ার করি নাই পুরাটা, জাস্ট ফুলগুলা নারকেল তেলের মধ্যে হালকা তাপে বসায় রাখছি, এতটুকুই কাজ। এই তেলটা দিলে চুলের গোড়া শক্ত হয়, এর আগে আমি দিছিলাম একবার। আর অনেক কিছুই দেওয়া লাগে, ওগুলো আমার হাতের কাছে নাই, এই জন্য শুধু এটা দিয়েই বানাচ্ছি আর কি।
বাবা
এই গাছ আছে।
ওই দেখো,
বহুত কষ্ট খুঁজতে। আসেন, একদম কিছু করবো না, সবাই আসেন।
না
এটা আসো, আর তোমার ছবি তো নিতে হবে, এই ছবি তো নাও, আগে নাও।
হ্যাঁ
কি করে ধরো, মারো দিও।
না না, ইয়ের বেলা নিবা।
দিনের বেলা ভালো করে তুলবো নে। আবার বাড়িতে আসছিলাম একটু কোরবানির পশু দেখার জন্য, বারবার আব্বু ফোন করতেছিল তাই আসলাম।
পাগলা গরু।
আসেন ঘরে আসেন।
গরু এটা কিনা কত ভালো আছে, সবচেয়ে ভালো হচ্ছে এই যে টাকা ৮৬,০০০ টাকা এটা কেমনে পাইলো?
কেমনি পাইলো আবার? মাঠে যেয়ে পাইছে।
ওই লোকটার বাসায় কোনো কাজ ছিল, দিয়ে চলে গেছে, যে তাড়াহুড়া ছিল, দিয়ে চলে গেছে।
তাড়াহুড়া ছিল।
আর এই যে সেদিন আমি তেল বানিয়েছিলাম, তেলটার আপনাদের দেখানো হয় নাই। তেলের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এটা আমি আমার ভিনেগারের <laughs> বোতলের মধ্যে রাখছি, ওটার কাগজগুলি আসলে উঠানো হয় নাই। এই যে এটা হচ্ছে আমার জবা ফুলের তেল। আশা করতেছি এই তেল দিয়ে আমার চুল পড়া কমবে, দেখা যাক কি হয়। সন্ধ্যা হয়ে গেছে, আজকের ব্লগটা এখানে শেষ করে দিব। আর এই যে দেখেন কাঠমালতি গাছেও ফুল ফুটছে। আজকে সারাটা দিন বৃষ্টি বৃষ্টি গেল, বৃষ্টি হইল না আর কি। ওই যে জায়ান ওইদিকে কান্না করতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।